স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মজিদের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতরা যদি আমাকে মোহাব্বত করতে চায়, ফাত্তাবিউনি, তাহলে তাদেরকে আপনার অনুসরণ করতে হবে। যদি তারা আপনার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি স্বয়ং তাদেরকে নিজেই মহাব্বত করব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি তাদের গুনাহগুলিকে ক্ষমা করে দেব। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফফার, গুনাহকে ক্ষমাকারী। এই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর রহমত স্বরূপ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন মজিদের অন্য আয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সারা পৃথিবীর রহমত স্বরূপ আমি আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। এই আয়াতের তফসিরে ইমাম তবারি রহমতুল্লাহি আলাইহি তফসিরে তবারির মধ্যে লিখেছেন, আন্নাল্লাহ আরসালা রাসূলাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিজামিইল আলামি মুমিনুহুম ওয়া কাফিরুহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে সারা পৃথিবীর জন্য, মুমিন কাফের সবার জন্য রহমত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এবার মুমিনের জন্য কেমন রহমত, কাফেরের জন্য কেমন রহমত, ইমাম তবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, ফাআম্মা মুমিনুহুম ফাকাদ হাদাহুল্লাহু বিহি, ফাকাদ হাদাহুল্লাহু বিহি ওয়া আদখালাহু বিল ঈমানি বিহি ওয়া বিল আমালি বিমা জাআ বিহি আল জান্নাহ। যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বাণী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমান থেকে দুনিয়ার মধ্যে রসুলের উপর প্রেরিত হয়েছে কুরআন মাজিদ, কুরআন মাজিদের উপর আমল করে রসুলের সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জন্য রহমত স্বরূপ, আর কাফেরের জন্য কেমন রহমত? ইমাম তবারি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওয়া আম্মা কাফিরুহুম وأما كافرهم فقد دفع عنه عاجلا بلاء الذي كان ينزل بالأمم المكذبة رسلنا من قبل। আমাদের নবীর আগের জমানায় যারা রসুল করিম, যে সমস্ত রসুল দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা পাঠিয়েছেন, তাদের উপর যদি কেউ ঈমান না আনে, আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে তাদের উপর লানত দিয়ে, তাদের উপর আযাব দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেই সমস্ত কাফেররা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শুনে নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনে নাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে নগদ আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে নাই। এই জন্য এই জমানার কাফেরের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত স্বরূপ। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমনে মোহাব্বত করব? কেন আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করতে যাব? এই সম্পর্কে আমি আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দেখিয়ে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইব্রাহিমের 36 নম্বর আয়াত, রব্বি ইন্নাহুন্না আদল্লা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য কান্না করে, হে আল্লাহ, রব্বি ইন্নাহুন্না আদল্লা কাসীরাম মিনান নাস, মূর্তিরা তাদেরকে ধ্বংস করে দিয়েছে, অধিকাংশ মানুষকে মূর্তির পূজা করার কারণে ধ্বংস হয়ে গেছে। রব্বি ইন্নাহুন্না আদল্লা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, এবং যারা আমার ইত্তেবা করেছে তারা নাজাত পাবে, আর যারা আমার ইত্তেবা করে নাই, মূর্তি পূজা করেছে, তারা আপনার নাফরমানি করার কারণে আপনি তাদেরকে শাস্তি দিবেন, ঠিক আছে, আপনি তো গফফার, আপনি তো রহমান, আপনি তাদেরকে চাইলে ক্ষমা করে দিতে পারেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াত স্মরণ করে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্না শুরু করে দিলেন। এবং সূরা মাইদার 118 নম্বর আয়াতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আমরা রসুল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন, হে আল্লাহ, আপনি যদিও তাদেরকে আযাব দেন, তারপরেও তো তারা আপনার বান্দা, আপনি তাদেরকে আযাব দেন না, দয়া করে মেহেরবানি করে আপনি তাদেরকে ক্ষমা করে দেন। এই দুই নবীর মায়া দেখে উম্মতের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি হাত ভিক্ষুকের মতো তাড়িয়ে দিয়ে আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, ফারাফা ইয়াদাইহি, আল্লাহুম্মা উম্মতি, উম্মতি, ফাবাকা বলে যখন কান্না শুরু করে দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের মধ্যে থাকতে পারে নাই। আরশে আজিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইয়া জিবরিল, ইযহাব ইলা মুহাম্মদ, তুমি মুহাম্মদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসো, ফাসালহু মা ইউবকিকা, আমার নবী কি জন্য কান্না করে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করতেছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার ভাই জিবরিল, আমি কেন কান্না করি তুমি জানো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য কান্না করে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের জন্য কান্না করে। আমার উম্মত কাল কিয়ামতের ময়দানে কেমন করে আমার উম্মতকে আমি জান্নাতে নিয়ে যাব, সেই মায়ার কারণে আমি আজকে দুইটি হাত ভিক্ষুকের মতো তাড়িয়ে দিয়ে আমার উম্মতের জন্য আমি কান্না শুরু করে দিলাম। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর এই কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গিয়ে যখন বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে জিবরিলকে বললেন, হে জিবরিল, তুমি আমার হাবিবকে গিয়ে বলে আসো, আনা সানুলকিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুক, কাল কিয়ামতের ময়দানে আমি আমার হাবিবকে তার উম্মতের জন্য লাঞ্ছিত করব না। আমার উম্মতের কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি আপনার কাছে স্মরণ করা, আপনার কাছে বলতে বলেছেন, আনা সানুলকিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুক, আপনার উম্মতের কারণে লাঞ্ছিত করব না, অপদস্থ করব না। এই কথা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, তখন কান্না থেমে গেলেন। এই কথা বলার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উম্মতের জন্য এরকম কান্না করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে আমরা কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব না? যেই নবী সারা জীবন উম্মত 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 বলে কান্না করে গেছেন, আমরা কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করব না? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সব কিছু, ছেলে সন্তান, টাকা পয়সা সব কিছুর চেয়ে আপনার অন্তরের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত বেশি হতে হবে। মুসলিম শরীফের 2285 নম্বর হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, مثلي كمثل رجل أوقد نارا فجعل الجنادب والفراش ويذبهن عنها وأنا آخذ بحجزكم النار وأنتم تفلتون من يدي। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাসালি কামাসালি রাজুলিন আওকাদ নারা, আমার দৃষ্টান্ত তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তির দৃষ্টান্তর মতো, যে ব্যক্তি একটি গর্তের মধ্যে যখন আগুন জ্বালায়, সেই গর্তে অনেক পিঁপড়া, অনেক পোকামাকড় সেখানে পড়তে চায়। ওহুয়া ইয়াযুব্বুহুন্না আনহা, কিন্তু এই আগুন জ্বালন্তকারী ব্যক্তি সেখান থেকে সেই পোকাগুলি তাড়াইতে থাকে, তারপরেও সেখানে অনেক পোকামাকড় পড়ে যায়। কাল কিয়ামতের ময়দানে তোমরা যখন জাহান্নামের মধ্যে পড়ে যাবে, ওয়া আনা আখিযুম বিহুজাজিকুম আন্নার, তোমাদের কুমোরগুলি, তোমাদের কুমোরে আমি হাত দিয়ে তোমাদেরকে ধরে থাকবো, তোমরা যাতে জাহান্নামে পড়তে না পারো। তারপরে ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, তারপরেও তোমরা আমার হাত থেকে, অনেক মানুষ আছে আমার হাত থেকে পড়ে যাবে। ওই ব্যক্তি কারা? যারা দুনিয়ার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা আমাদেরকে দিয়ে এসে গেছেন, সেই তরিকা অনুযায়ী আমরা জীবন পরিচালনা করতে পারে নাই। ওই ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে জাহান্নামের মধ্যে পড়ে যাবেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে মোহাব্বত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সব কিছুর চেয়ে রসুলের মোহাব্বত আমাদের অন্তরে বেশি হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব যখন ইন্তেকাল হয়ে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার যেগুলি তায়েফের মধ্যে তার চাচার ব্যবসায়ী বন্ধু ছিল, তাদের কাছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। তায়েফে যাওয়ার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন তিন ভাইকে দাওয়াত দিলেন। এক রওয়ায়েতের মধ্যে এসেছে তাদের মধ্যে একজনের নাম হচ্ছে হাবিব, আরেকজনের নাম হচ্ছে মাসউদ, আরেকজনের নাম হচ্ছে আব্দুল আলিল। যখন তাদেরকে দাওয়াত দিলেন, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ঢিল মেরে মেরে রসুল করিমকে পাগল মনে করে তারা রসুলকে পাথর নিক্ষেপ করে রসুলকে রক্তাক্ত করে দিল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়ে উতবা সাইবার একটা বাগান ছিল, সেই বাগানের মধ্যে নিয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উতবা সাইবা দেখে তাদের অন্তরের মধ্যে মায়া এসে গেল। উতবা সাইবার একটা গোলাম ছিল, সেই গোলামের নাম ছিল আদ্দাস। সেই আদ্দাসকে বলল উতবা সাইবা, হে আদ্দাস, এই আঙ্গুরের ফিরেটটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে দিয়ে এসো। যখন আদ্দাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আঙ্গুরের ফিরেটটি দিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে একটি আঙ্গুর বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে যখন শুরু করলেন, আদ্দাস বলল, ইয়া মুহাম্মদ, তুমি এটা কি পড়লা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দাসকে জিজ্ঞাসা করলো, হে আদ্দাস, তোমার বাড়ি কোথায়? তখন সে বলল, আমার বাড়ি তো ইউনানে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমার বাড়ি কি আমার ভাই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রামে নাকি? তখন আদ্দাস বলল, আপনি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন করে চিনেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না এসে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ইদ্রিসকে কেমন করে চিনব না? আজকে যেই দাওয়াতের কারণে আমি রক্তাক্ত হয়েছি, আমার ভাই, আমার পয়গম্বরী ভাই ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম দুনিয়ার মধ্যে দাওয়াত দেওয়ার জন্য এসেছিল, আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আজকে দুনিয়ার মধ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমি দুনিয়ার মধ্যে এসেছি। আজকে এরকম অবস্থা দেখে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলের এমন আখলাক দেখে, এমন চরিত্র দেখে আদ্দাস বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাতটা ধরেন, আমাকে কলিমা পড়িয়ে দেন। তখন আদ্দাসের হাতটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে সাথে সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালিমা পড়িয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম কষ্ট করে যেই নবী উম্মতের জন্য দিন কায়েম করার জন্য কেমন কষ্ট করেছে, সেই নবীকে আমরা কেমন করে মহব্বত করব না?
এখান থেকে জানা যায় রসুলের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে দুনিয়ার সব কিছু, টাকা পয়সা, ছেলে সন্তান, পৃথিবীর সব কিছু আমার নফসের চেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত বেশি হতে হবে। সূরা কাহফের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিতে দিতে কাফেররা আল্লাহ রসুলের দাওয়াত কবুল করছে না, তারা আল্লাহ রসুলকে হেয় নজরে চায়, দাওয়াত কবুল করে না। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে নিজের অন্তরের মধ্যে অনেক নিচু মনা জাহের করলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী, আপনি কি তারা দাওয়াত না কবুল করার কারণে আপনি কি নিজের নিজে ধ্বংস করে দিবেন নাকি? আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার কপালে যদি হেদায়েত না থাকে, আপনি কখনো হেদায়েত আনতে পারবেন না। আজকে যারা বদ্দিন আছে তাদেরকে দাওয়াত দিয়ে কোনো কাজ হবে না, যদি তাদের কপালে হেদায়েত না থাকে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কষ্ট করেছেন। এই এমন নবীকে আমরা কেমন করে মোহাব্বত করব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার লাস্টের দিকে একটি আয়াতে বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের মধ্যে এমন একটা রসুল এসেছে, এমন একটা রসুল আমি পাঠিয়েছি, যেই রসুল তোমরা যখন ব্যথা পাও সেই রসুল তোমাদের ব্যথার কারণে কষ্ট পায়। এই রকম রসুল যদি আমাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে থাকে, আমরা যখন ব্যথা পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে এবং আল্লাহ রসুলের শরীরের মধ্যে ব্যথা সৃষ্টি হয়ে যায়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে অনেক মোহাব্বত করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করা এটা মুমিনের ঈমান। বুখারী শরীফের 15 নম্বর হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
একজন পরিপূর্ণ মুমিন সেই যতক্ষণ পর্যন্ত নিজের পিতা, নিজের সন্তান, দুনিয়ার সকল মানুষ, সকল টাকা পয়সা সব কিছুর চেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত তার অন্তরের মধ্যে বেশি হবে না, ততক্ষণ পর্যন্ত সেই পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই জন্য পরিপূর্ণ ইমানদার হতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে পরিপূর্ণ মহব্বত রসুলের থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটি সফরের মধ্যে গেলেন। সেই সময় হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন, ধরে বললেন, ইয়া ওমর, তুমি কি আমাকে তোমার সম্পদ সব কিছু, তোমার ছেলে সন্তান সব কিছুর চেয়ে তুমি কি আমাকে বেশি মহাব্বত করো? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার ছেলে সন্তান, আমার টাকা পয়সা সব কিছুর চেয়ে আমি আপনাকে বেশি মহাব্বত করি, কিন্তু ইল্লা মিন নাফসি, কিন্তু আমার নফসের চেয়ে আমি আপনাকে বেশি মহাব্বত করি না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর চিন্তা করেন নাই, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন আমার নফসের চেয়ে, আমার জানের চেয়ে আমি আপনাকে বেশি মহাব্বত করি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মুমিনুন কামিলুন, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস আছে, মান কুন্না ফীহি সালাসুম মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। যার মধ্যে তিনটি গুণ থাকবে সেই ঈমানের মজা, ঈমানের স্বাদ বুঝতে পারবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ এবং রসুলের মহাব্বত। আপনি যখন পথ দিয়ে চলতে লাগবেন, যখন বেগানা বেহায়া ফাহেশা মহিলারা আপনার চোখের সামনে এসে যাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু মিন ফুরুজিহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু, তোমরা তোমার চক্ষুকে, মিন আবসারিহিম, তোমাদের দৃষ্টিকে তোমরা নিচে রাখো। এটা হচ্ছে যখন নিচে করবেন, এটা হচ্ছে আল্লাহর মহাব্বত। এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, ইয়া আলী লা তুতবি'ন নাযরাতান নাযারা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আলী, তুমি যখন বেগানা ফাহিশা মহিলার দিকে প্রথমবার দৃষ্টি হও তখন ফেরেশতারা তোমার গুনাহ লিপিবদ্ধ করে না। যখন দ্বিতীয়বার আবার কোন নজরে আবার দৃষ্টি দাও তখন সাথে সাথে তোমার গুনাহ লিপিবদ্ধ করে দে। এই জন্য আমাদের সলার, আমাদের তরিকা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সজ্জিত হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবী না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া সৃষ্টি করতো না, আসমান সৃষ্টি করতো না। যেই নবীকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত ইবাদত, নামাজ তার ইবাদত, পরিপূর্ণ ইবাদত, আফজালুল ইবাদাতিন আস-সালাত, তার এই নামাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের গুণগান নিয়ে সাজিয়েছেন। এবং আরবি যে 29টি হরফ আছে সেই 29টি হরফের মধ্যেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়েছেন। এক নম্বর আলিফ। আলিফ যখন আপনি জিজ্ঞাসা করবেন তখন আলিফ থেকে আল্লাহ রসুলের নাম বেড়ে আসবে আহমদ। বা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশীর ওয়া নাযীরা। তা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকি ছিলেন। সা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাজমুস সাকিব, যেই নক্ষত্রের সাথে কারোর সাথে তুলনা হয় না, এরকম নক্ষত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফত হয়। জিম, জিম থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দর ছিলেন। হা থেকে হামেদ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রশংসাকারী কেউ ছিলেন না। খ থেকে খাতামুন নবিয়িন, লা নাবিয়্যা বা'দা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে খাতামুন নবিয়িন, আল্লাহ রসুলের পরে কেউ নবী আসবে না। এবং দাল থেকে দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা, এবং জাল থেকে জাকি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকি মেধাবী ছিলেন। উতিতু ইলমান মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে পরের সমস্ত ইলম আল্লাহ রসুলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এবং র থেকে রহমাতাল লিল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই জাহানের জন্য রহমত স্বরূপ। এবং জা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের মধ্যে এই মেরাজ সফরের মধ্য দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নামের জিয়ারতের তৌফিক দিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিন থেকে সাইয়্যিদুল বাশার এবং সাকিয়ে কাউসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাকিয়ে কাউসার ছিলেন। এবং শিন থেকে শফি আল মুজনিবিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শফি আল মুজনিবিন ছিলেন। এবং সদ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফিউল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দদ থেকে দমেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য জামেন হবেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত থেকে যদি জিজ্ঞেস করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তৈয়ব, রসুলের মতো তৈয়ব কে ছিলেন না। জ থেকে জাহের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহের ছিলেন, গায়েব জানতেন না। আর যারা গায়েব জানা হয় তারা শিরিক করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে না, একমাত্র গায়েবের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা। এবং আইন থেকে আলিমুল কাসির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ইলমের অধিকারী ছিলেন। গইন থেকে গুয়ুর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়রত ছিলেন। এবং ফা থেকে আল ফারকু বাইনাল হক্কি ওয়াল বাতিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক বাতিলের মধ্যে পার্থক্যকারী ছিলেন। কফ থেকে কারিউল কুরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কারি ছিলেন, যেই নবী হাশরের ময়দানে জান্নাতের মধ্যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শুনাইবেন। কাফ থেকে কাফিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য কাফিল হবেন। লাম থেকে লাইমুশ শয়তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানদেরকে ঘৃণা করতেন। এবং মিম থেকে মুহাব্বত, মিম থেকে মুজাম্মিল, মিম থেকে মুফাসসির, মিম থেকে মুফাক্কির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নুন থেকে যখন আরবি হরফ থেকে জিজ্ঞেস করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের মধ্যে বলেছেন নাযীরান বাশীরান ওয়া নাযীরা। এবং ওয়া থেকে যখন জিজ্ঞেস করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকিল, আল্লাহ রাসূল কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য উকিল হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে জিজ্ঞাসাবাদ করবেন। এবং হা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিউল লিল আলম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর জন্য হেদায়েতকারী। এবং ইয়া থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং কোরআন শরীফের কলিজার মধ্যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত ইবাদতকে এবং সমস্ত আরবি হরফকে, সমস্ত কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের গুণ আকৃতি দিয়ে সাজাইছেন। এই জন্য আল্লাহ রসুলকে আমরা সকলেই আমাদের অন্তরের অন্তরস্তর থেকে দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহ রসুলের মোহাব্বত আমাদের সহিহ এতাকাদ থাকতে হবে। রসুলের মোহাব্বত আমাদের অন্তরে নিয়ে আমাদের জীবন যাপন পরিচালিত করব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।